সমাজের জন্য, দেশের জন্য কিছু করতে হবে, যাতে আমাদের ছেলেমেয়েরা মাথা উঁচু করে এখানে এই ধর্ম পালন করতে পারে। নাহলে বাংলাদেশ থেকে যেমন বহু বাঙালি হিন্দু পালিয়ে এসেছেন উদ্বাস্তু হয়ে, পশ্চিমবাংলাতেও যদি আরেকবার এই সরকার আসে তাহলে অনেক জায়গায় ছোট পাকিস্তান হয়ে যাবে, মিনি পাকিস্তান। আর দশ বছর পরে আপনাদের সবাইকে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহারে চলে যেতে, যাতে এই পরিস্থিতি না হয়। এখানে ধর্মকর্ম করবো, এখানে দুর্গা কালীর পুজো করবো, তীর্থযাত্রা করব, সেই পরিস্থিতির জন্য ধর্ম রক্ষা করতে হবে, সমাজকে রক্ষা করতে হবে, এক হয়ে।
সাত সকালে সল্টলেকে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা, গুলি বের না হওয়ায় তাকে ব্যাট দিয়ে মাথায় মারা হয়েছে। এটা কি তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে মনে হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে টিএমসি পার্টিটা এখন দুর্বৃত্তদের পার্টি হয়ে গেছে। যত সমাজ বিরোধী, সোশ্যাল, সবাইকে পার্টির মধ্যে এন্ট্রি দেওয়া হয়েছে, কারণ টাকা পয়সা তুলে দিতে হবে। দ্বিতীয় কথা, আইন শৃঙ্খলা বলে কিছু নাই, কেউ কিছু মানে না। পুলিশ তখন তোলা তুলতে ব্যস্ত হয়, বিরোধীদের আটকাতে ব্যস্ত, তো তার কাজটা কে করবে? দুষ্কৃতকারের ভয় পাবে কেন? তাই দেখুন, অন্যদের মারা হচ্ছিল, বিজেপির নেতাদের মারা হচ্ছিল, এখন টিএমসির মধ্যে সবচেয়ে বেশি গোষ্ঠীদ্বন্দ্ব। বিজয়া সম্মেলন হচ্ছে, সেখানে মারামারি হচ্ছে, গোলাগুলি চলছে, খুন খারাপই হয়ে যাচ্ছে, এমএলএ মরে গেল, কাউন্সিলর, চেয়ারম্যান, প্রধান এমনি মেরে দিচ্ছে। এটা কি? পশ্চিমবাংলা তো একদম জঙ্গল রাজত্ব হয়ে গেছে। এই জন্য কি লোকে ভোট দিয়েছিল মমতা ব্যানার্জিকে, যে এই দুর্দশা দেখতে হবে বলে?
বিজয় সম্মেলনীতে জঙ্গিপুরে বিধায়ক নিজেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকা একশো পার্সেন্ট পাঠালে পঁচিশ পার্সেন্ট টাকার কাজ হয়, বাকি টাকা সব ভাগ করে।
একসময় আমরা আমাদের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কাছ থেকে শুনেছিলাম যে আমরা যে টাকা পাঠাই পনেরো পার্সেন্ট সাধারণ মানুষের কাছে পৌঁছায়। তাই সেটাকে মোটামুটি সেই কংগ্রেসি কালচার থেকে টিএমসি এসেছে, তো সেদিকেই যাচ্ছে। এখন পঁচিশ আছে, সেটা পনেরোতে পৌঁছে যাবে, বাকিটা সব ভাগাভাগি হয়ে যাবে, কাটমানি।
বলছি, ছাব্বিশের ভোটের আগে নিজেই প্রার্থী হিসাবে ঘোষণা করলেন অশোক দিন্দা ময়নায়, কি বলবেন?
আমি জানি না, ভারতীয় জনতা পার্টির একটা সিস্টেম আছে, কে ক্যান্ডিডেট হবে না হবে, কোথায় হবে, সেটা পার্লামেন্টারি বোর্ড ঘোষণা করে, আর সেখান থেকে ঘোষণা হবে। আমি জানি না টিএমসির কালচার আমাদের পার্টিতে ঢুকে গেছে কিনা।
না, অশোক দিন্দা বিজেপির ময়নার বিধায়ক।
সেটাই তো আমি বলছি, বিজেপির পার্লামেন্টারি বোর্ডই ঘোষণা করে অ্যাসেম্বলি আর পার্লামেন্টে কে ক্যান্ডিডেট কোথায় হবে, হবে কি না আদৌ, সেটা অন্য কেউ বলতে পারে না।
নিজে থেকে বলতে পারে এরকম?
আমি জানি না, সেটা পার্টিতে যারা তারা দেখবেন, এটা আমার দায়িত্ব নয়। আমি জানি না কে বলছে, কেন বলছে। ভারতীয় জনতা পার্টিতে ব্যক্তি রাজনীতি, ব্যক্তিনিষ্ঠার কোনো জায়গা নেই। এখানে নীতিনিষ্ঠ, আদর্শনিষ্ঠ পার্টি চলে। কেউ আনন্দে কারোকে দিতে পারে জয়ধ্বনি, কারো ব্যক্তিগত আর ভালো মন্দ পছন্দ হতেই পারে।